Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখে নাও গাইস, আমি আমার বোন বেরিয়ে পড়েছি। তো তোমরা নিশ্চয়ই জানো যে মামার বাড়ি গিয়েছিলাম, মামার বাড়িতে কিছু ভিডিও পোস্ট করেছিলাম, সেগুলো শেয়ার করছি তোমাদের সামনে। সাথে থাকো, পাশে থাকো, পুরো ব্লগ জুড়ে থাকো। আর আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আর আমার পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো জামাই ষষ্ঠী, আজকে আমি ভিডিওটা পোস্ট করবো। তো কে কে জামাই ষষ্ঠীতে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা তো জামাই ষষ্ঠীতে যাইনি, বাড়িতেই আছি, যাবো দশহরায়। ষষ্ঠীতে মামার বাড়িতে যেতাম আর দশহরায় বাবার বাড়িতে যেতাম, কিন্তু মা মারা যাওয়ার পর থেকে আমরা আর ষষ্ঠীতে যাই না গো, 2 বছর হয়ে গেল। তো আমি বাবার বাড়িতেই যাই দশহরায়। তো আমার বোনও দেখো তোমাদেরকে হাই বলছে। তো বৃষ্টির মধ্যে আমরা দুজনে চলে গেছি। আর এখানে কেনাকাটি করতে গেছিলাম, তো যেটা টিকলি আর নাকের যেগুলো নিয়েছিলাম ওগুলো এই দোকানটা থেকে নিয়েছি। আর রাস্তা ধারে এই দোকানটা, দুটো দোকান থেকে নিয়েছি। একটা দোকান তো খুলে গেছিলো আর একটা দোকান বন্ধ ছিল। তো কী কী নিয়েছি না নিয়েছি তোমরা নিশ্চয়ই দেখেছো। আর ভিতরটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো, অনেক কিছু আছে এখানে, দামও কম। আর এই দোকানের নাম হচ্ছে মামুন, কি জানি না, মানে নামটা জানি না দাদাভাইটা। তো এটা মামার বাড়িতে, আমার মামার বাড়িতে অনেকটা যেতে হয়, 20 মিনিট যেতে হয়, 10-20 মিনিট লাগে যেতে, হেঁটে হেঁটে অনেকটা দূর। আমি আমার বোন দুজনেই গিয়েছিলাম। তারপর ওখান থেকে নিয়ে আসার পর আরেকটা দোকানে গেছিলাম, সেই দোকানটাও বন্ধ ছিল। আমরা দাঁড়িয়ে আছি কখন আসবে কখন আসবে। তারপরে আমার বোনও দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। আর আমরা তো ফোন নিয়ে যাইনি গো, আর যেটা সাপোর্ট আইডি থাকে সেই মানে ফোনটা নিয়ে গেছিলাম, সেই ফোনে ভিডিওটা করা হয়েছে, দেখে নাও। তারপরে একটা দোকানে কত কী আছে দেখেছো, এই দোকানটাতেও গিয়েছিলাম। তো অনেক কিছু নিয়েছি, মানে আমার বোন কিছু জিনিস নিয়েছে, সেগুলো তো আর দেখানো হয়নি। তারপরে দেখে নাও গাইস, আমি বাড়ি চলে এসেছি সেদিনকে, তারপরের দিনকে বাড়ি চলে এসেছি। তো মা বাড়ি থেকে কী কী নিয়ে এসেছি অবশ্যই তোমাদের দেখাবো। আর এই পেঁয়াজগুলো আমার মা দিয়েছে, আমার হাতটা মুছে গেছিলো মামার বাড়িতে, সেখানে ব্যান্ডেজ করা ছিল। তো এই পেঁয়াজটা দিয়েছে আমার মা, অনেকগুলো ছিল, আমি বেশি নিয়ে আসিনি। আর নিয়ে এসেছি করলা, নিয়ে এসেছি গাজর নিয়ে এসেছি, কিন্তু বেশি করে দেখাইনি, অল্প একটা একটা করে হাতে করে তুলে তোমাদের দেখাচ্ছি। আর টমেটো নিয়ে এসেছিলাম, ধনে পাতা সবই নিয়ে এসেছি, যেহেতু মামারা বাজারে যায় ব্যবসা করে, তো দিয়েছিলো মায়ের দোকানে। আমি বোন অল্প অল্প জিনিস নিয়ে এসেছি, তার মধ্যে কচু নিয়ে এসেছি, পেঁয়াজ, আদা, রসুন সবই নিয়ে এসেছিলাম। তো দেখো আলু নিয়ে এসেছিলাম, দিদা আমাকে দিয়েছিলো চন্দ্রমুখী আলু 2 কেজি মতন। তো এগুলো একদমই ছোটো ছোটোর মধ্যে মাঝারি সাইজটা নিয়ে এসেছিলাম। আর আমার হাতটা প্রচণ্ড ব্যথা, সে জন্য আমি ব্যান্ডেজটা লাগিয়েছি। আর আমও নিয়ে এসেছি, আমার বোন আমও দিয়েছে, বোনের বাড়ি থেকে আসার সময় ঘুরে এসেছি, তো আমও নিয়ে এসেছি। তো এগুলো কী আম, সিঁদুরে আম বলে, তো খুব সুন্দর খেতে। অনেক কিছু সবজি দিয়েছে, তারপরে পাট শাকও ছিল, ধনে পাতা, পটল, অনেক কিছু সবজি ছিল। তো আস্তে আস্তে করে বার করছি, যেহেতু আমার হাতটা লেগেছে। আর এগুলো ডিসি পটল, চালানি পটলটা ভালো লাগে, আর প্রচুর হাতে লাগছে, সেজন্য আমি ভালো করে ঠিক মতন দেখাতে পারছি না তোমাদেরকে বন্ধুরা। তারপরে দেখলাম পাট শাক, পাট শাক তো আমার তো খুবই ভালো লাগে, আমি দুদিন ধরে খেয়েছিলাম। যেদিনকে নিয়ে এসেছি তারপরে দিনকে, তারপরের দিনকে দুদিন। আর আমি খাই, আমার হাজব্যান্ড খায়, আমার ছেলে তো খায় না।
তো তারপরে দেখে নাও আম। তো আম তো বেশ ভালোই লাগে খেতে, আমাদের তো আম আছে, যেহেতু আম ছিল না বোন দোকান থেকে নিয়ে এসে খাওয়া হচ্ছিলো। তারপরের দিন দেখো রান্না করেছি করলা, করলা না, এটা হচ্ছে ডিমের শাক আলু দিয়ে চচ্চড়ি। আমার আমার হাজব্যান্ডের জন্য অল্প মতন আমি খাই। আর এটা হলো ঝিঙে পোস্ত তরকারি, তার সাথে আছে আলু দিয়ে করলা দিয়ে ভাজা, ডিম সেদ্ধ আছে, হলো মসুর ডাল, আর মসুর ডাল আছে, তার সাথে আছে পাট শাক ভাজা, মসুর ডাল, তো ডিম সেদ্ধ সবই দেখেছো। লাস্টে আমি পাট শাকটা ভাজার কড়ার দশা দেখেছো, কড়াটা পুরো একদম লাল হয়ে গেছে, পুরো গ্যাসে রান্না করলে এরম ধরেই পুড়ে যায়, তোমরা তো নিশ্চয়ই জানো বন্ধুরা। আর শাকটা আমি সবার লাস্টে বানাই, তাড়াতাড়ি করে আগে বাছতে ধুতেই ওখানেই আমার টাইম চলে যায়। পাট শাক বাছা, শুশনি শাক বাছা, এই দুটো শাকই আমি খেতে পছন্দ করি ভাজা, তো প্রচণ্ড দেরি হয়ে যায় ভাজতে। পাট শাকটা সিদ্ধ হয়ে গেছে, অল্প করে সিদ্ধ করে নিয়েছি। তো এবার তেলের উপরে ভাজবো, আর একটু তেল দেবো, অল্প তেল দিয়েছিলাম, ভাজতে ভাজতে তেল দেবো একটু। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে বন্ধুরা। আর এত গরম, গরমেতে দেখবে আমার পুরো ঘেমে চান হয়ে গেছে, আমার হাল দেখো পুরো কী অবস্থা, অত ভালো লাগছে না, প্রচুর গরম আর রোদ্দুর, যেমন রোদ্দুর, এই দেখো রোদ্দুরটা দেখেছো, আর দেখে নাও। তারপরে বিকেল থেকে প্রচণ্ড বৃষ্টি বন্ধুরা, এত বৃষ্টি কি বলবো। আর আম দেখেছো গড়াগড়ি যাচ্ছে আমার ছেলের জুতোটা, আর এত জল হচ্ছে সারাদিন, মানে দুপুর দুটো থেকে জল হচ্ছে, এত জল হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, তো কাদের এখানে এরম ধরা সকালে রোদ তারপরে বৃষ্টি, কাদের ওখানে হয়। আর আমাদের তো দুয়ার আর উঠোন একদম কাছাকাছি, সেখানে এত বৃষ্টি হচ্ছে সব পুরো ভিজে যাচ্ছে। আর আকাশটা দেখেছো পুরো অন্ধকার করে এসছে, খালি জল দেখো এত জল, সারা মানে দুপুর থেকে জল হচ্ছে, পুরো রাত পর্যন্ত জল হচ্ছে সেদিনকে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা, সাথে থাকো, পাশে থাকো, পুরো ব্লগ জুড়ে থাকো। তো চলো টাটা বন্ধুরা, যেহেতু একটু পরে পোস্ট করবো তার জন্য সবাইকে গুড আফটারনুন। চলো টাটা।